প্রতিমাতে প্রথম পুরস্কার অংশগ্রহণ করেছেন, সবাইকে হাততালি দিয়ে অনুরোধ করার জন্য অনুরোধ রাখছি।
ধর্ম হচ্ছে অহিংসা। আমাদের সনাতন ধর্ম হচ্ছে সমস্ত মানব জাতির কল্যাণে কাজ করা, সে যে কোনো ব্যক্তি হোক, মানব জাতির কল্যাণে কাজ করাই আমাদের সনাতন ধর্মের একটা বৈশিষ্ট্য এবং একটা লক্ষ্য। কোনো ধর্মকে ঘৃণা করে নিজের ধর্মের হয়ে প্রচার করা, এটা আমাদের সনাতন ধর্মে নেই, যদিও অন্যান্য ধর্মে এইগুলি প্রচলন আছে। আমাদের এই সনাতন ধর্ম কখনই ভিন্ন ধর্মকে প্রলোভন দেখিয়ে সনাতন ধর্মে সামিল করা, সেটা আমাদের ধর্মে কোথাও এই ধরনের কর্মকাণ্ডের লেখা নেই। কারণ এই সনাতন ধর্ম এটা প্রাচীন ধর্ম, বিশ্বের মধ্যে সর্বপ্রথমই ধর্ম নিয়ে যদি কোনো কথা বলতে হয় তাহলে এই সনাতন ধর্মের কথাই বলতে হয়। যে ধর্ম কখন সৃষ্টি হয়েছে বা এই সনাতন ধর্ম কে রচনা করেছে, সেটা কিন্তু আমাদের এই সনাতন ধর্মের সেই কোনো ইতিহাস নেই, কিন্তু অন্যান্য ধর্মের মধ্যে কিন্তু সেই ইতিহাস আছে। কোনো না কোনো একজন আধ্যাত্মিক, একজন সন্ন্যাসী বা একজন ধর্মীয় ব্যক্তির দ্বারাই তাদের ধর্ম সেদিক থেকে সৃষ্টি হয়েছে। কিন্তু আমাদের এই একমাত্র সনাতন ধর্ম যে একটা বিশাল বড় ধর্ম, যেখানে কোনো প্রকার কোনো ধরনের কোনো হিংসা নিয়ে এই ধর্ম সৃষ্টি হয়নি। আমাদের ধর্মের মাধ্যমে সবচেয়ে বড় প্রাপ্য যে ধর্ম শিক্ষা দেয় মানুষকে ভালোবাসা, মানুষের হয়ে কথা বলা, পজিটিভ চিন্তা ভাবনা করা। এই সমাজকে ধর্মীয় ভাবে যদি আমরা বলতে হয়, যে সমাজকে যদি আমরা সত্যিকারে মানুষের জন্য কাজ করি, সমাজের জন্য কাজ করি, তাহলে আমাদের এই সনাতন ধর্মে একমাত্র উপায় আছে যেখানে এই শিক্ষা দিয়ে থাকে, যেখানে কোনো প্রকার ঘৃণার স্থান নেই, কোনো হিংসার স্থান নেই, যেখানে কোনো প্রকার কারোর ক্ষতি করা, এই ধরনের কারোর বিরুদ্ধে জেহাদ ঘোষণা করা, এগুলি আমাদের ধর্মে কোথাও সেটা নেই। তো যাই হোক, আমরা আজকে এখানে আমাদের যে সনাতন ধর্মে বা আমাদের যে বাঙালি জাতি, আমরা আমাদের সবচেয়ে বড় উৎসব হচ্ছে শারদীয় উৎসব। এই শারদীয় উৎসবের মাধ্যমে আমরা সবাই বিশ্বের যেখানে বাঙালি বা হিন্দু সবাই এই শারদীয় পূজাকে কেন্দ্র করে অনেক রকমের অনুষ্ঠান অনুষ্ঠিত করে, অনেক প্রোগ্রাম করে। তো এখানে আমরা করছি, যারা আপনারা করেছেন এই পূজা, যারা এই উৎসব করেছেন, যারা আপনারা ক্লাবের মাধ্যমে আজকে আপনাদেরকে সম্মান দেবেন। এবং আমি আপনাদেরকে বলবো যে আপনারাও আপনাদের যার যার এলাকাকে দায়িত্ব নিয়ে, যে আমরা পূজা করেছি যেই কারণে, যে মায়ের শুভ শক্তি এখানে কাজ করবে, মায়ের দৃষ্টি কাজ করবে, মা যেন আমাদেরকে সুরক্ষিত রাখে, শান্তিতে রাখে, সেই ভাবনা নিয়ে কিন্তু আপনারা পূজা করেছেন। তো সেটা যেন বজায় থাকে। আপনারা যারা যারা যেখানে পূজা করেছে, এই দায়িত্বটা, এই বোধ নিয়ে, এই মানসিকতা নিয়ে আপনারা আপনাদের এলাকার প্রত্যেককে সুরক্ষিত রাখবেন মা দুর্গা দেবীর।